সারা শহরে বেড়েছে কিশোর গ্যাংয়ের উৎপাত। সরকার, এনজিও, সরকারি বেসরকারি সকল সংস্থার কাছে অনুরোধ, কিশোর গ্যাংদের পরিচালনা করে এদের পিছনে অনেক লোক থাকে, রাজনীতিবিদও আছে, তাদেরকে ধরেন। আর এই কিশোর গ্যাংদের ধরে আবার জামিন না দিয়ে তাদেরকে নিরাময় কেন্দ্রে পাঠান, তাদেরকে কাউন্সিলিং করেন, তাদেরকে ভালো ফিউচার দেখান, তাদেরকে কাজ দিন, তাহলে দেখবেন কিশোর গ্যাং শুধু থাকবে না। একটা কিশোর গ্যাং পড়লো, ধরে নিয়ে জেলে দিলেন, দুদিন পর আবার ছাড়া পেয়ে আবার তাই করলো। এটা কোনো সমাধান নয়। তাদেরকে কাজ দিন, তাদেরকে নিরাময় কেন্দ্রে দিয়ে তাদেরকে নৈতিকতা, বিবেক, সমাজ এগুলো শেখান। কারণ তারা বেশিরভাগই বস্তি থেকে উঠে আসছে এবং তাদের পিতামাতা 80%ই নাই বললেই চলে বা বখাটে হয়ে গিয়েছে। এই জন্য সরকার, বেসরকারি এনজিও তাদের উচিত তাদেরকে নিয়ে কাজ করা, কারণ তাদের কাউন্সেলিং করার মতোই কেউ নাই। ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আসসালামু।